छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी न्यारी सी अच्छी सी आई कोई परी। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে শুধুমাত্র এই দুটো লাইন করলাম কার জন্য বলুন তো? একটি ছোট্ট পরী, যাকে দেখলাম আমি একজনের ভিডিওতে, কার ভিডিওতে বলুন তো? যাকে নিয়ে অনেক দিন, বেশ অনেক দিন আমি ভিডিও করি না, যদিও তার যারা অনুগামীরা আছে, দালাল কাম এজেন্ট কাম গোলাম কাম পোষ্যরা আছে, তাদের মুখে একটাই বক্তব্য যে তার ভিডিও নিয়ে ভিডিও না করলে নাকি আমার না সংসার চলবে, না আমার ঘরে হাঁড়ি চড়বে, না আমার জীবন চলবে, না আমার ইউটিউব চলবে, কিছুই নাকি চলবে না। তো বেশ কিছুদিন ধরে তার ভিডিও দেখে ভিডিও না করে আমি পরিষ্কার বুঝিয়ে দিলাম যে না, তার ভিডিও দেখে না ভিডিও করলে আমার চলবে না, না কোনো কিছু, কোনো এমন কিছু নেই যে তাকে কেন, পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে তা কোনো জিনিস ছাড়া কোনো জিনিস চলবে না, এটা হয় না। ভগবান বা উপরওয়ালা তৈরি করেছেই সেরকমভাবে যে কাউকে ছাড়া কাউকে চলবে না, এরকমই নেই। তো সেক্ষেত্রে কারোর ভিডিও তো মানে কি তুচ্ছ তুচ্ছ জিনিস। হ্যাঁ, তো সে ভিডিও অনেক দিন দেয়নি নিজের ভিডিওতে, তখনও আমার চ্যানেল চলেছে, আমার সংসার চলেছে। আর এখনও ভিডিও দিব্যি রোজ দিচ্ছে, তার সত্ত্বেও আমি তাকে নিয়ে ভিডিও না করছি না, তার সত্ত্বেও আমার চ্যানেল চলছে, তার সত্ত্বেও আমার সংসার চলছে। হ্যাঁ, আমি নিজেই ইচ্ছা করে এখন ঠিকই করে নিয়েছি যে বেশিরভাগ সময়টা এখন ফ্যামিলিকে দেবো। আমি এখন অল্প অল্প ভিডিও করব, কারণ এই মাসটা সবাই ঘুরতে বেড়াতে যাবে, আমি এটাই চাই, ফেস্টিভ একটা মুহূর্ত, বাদ বাকি অন্য সময় তো রয়েইছে। তো যাই হোক, বুঝতেই পেরে গেছেন এতক্ষণে যে ভিডিওটা কী নিয়ে হচ্ছে, অবশ্যই টিন। তো যাই হোক, সেই টিনের যে ওর ভিডিওর থেকে অংশ, মানে ভিডিওটা রেফার করে যে ভিডিও করেছি লাস্ট, সেটা হচ্ছে গিয়ে ওই ভিডিওটা যেখানে ও কলকাতায় একজনের বাড়িতে গেছিলো। তো সেটা নিয়ে আমি বলেছিলাম যে ও তো নেমন্তন্ন খেতে গেছে, তো এরকম তো আমিও পেয়েছি নেমন্তন্ন, ওর মতো অত না আমার সাবস্ক্রাইবার আছে, না ওর মতো অত আমার ভিউজ হয়, তার সত্ত্বেও আমি কিন্তু আমার যে ভালোবাসার মানুষ, আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলি, আমার ইউটিউবের, সেখান থেকে আমি নেমন্তন্ন পেয়েছি, পেয়ে সেখানে আমি নেমন্তন্ন রক্ষা করতে গেছি। এটা অ্যাচিভমেন্ট যদি হয়ও, সেই অ্যাচিভমেন্ট আমার কাছেও রয়েছে। তো আজ আমার সেই ধারণাটা সম্পূর্ণ ভুল বলে প্রমাণিত হলো যখন আজকেও যে ভিডিওটা সেটা আসলো, সেখানে দেখলাম যে আরে না, ওকে এমনি এমনি কেউ নেমন্তন্ন, নিজের বাড়ির শুভ কাজে নেমন্তন্ন ডাকেনি, রীতিমতো পেইড প্রমোশন করার জন্য ডেকেছিল। ও মাই গড! তো যাই হোক, সেটা শুনে টাইটেল থাম্বনেল দেখে আমি ভাবলাম যে তার মানে ওকে দেখবো যে কোনো একটা এই যে শোরুমটা যেটার বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি, তার মনে হয় ফিতে কাটার জন্য ওকে ডেকেছে। বাহ, এটা তো বেশ ভালো ব্যাপার, সম্মানেরই বিষয় যে যত ছোট জায়গায় হোক না কেন সেখানকার ফিতে কাটা মানেই সেটা কিন্তু একটা সম্মানের ব্যাপার। তাই ভাবলাম যাক, এটা তো সত্যি, তাহলে কোনো একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। ও মা, তারপরে দেখলাম না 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 না, সেখানেও একটা ছোট্ট নান্হি পাড়ি, মানে ওই যে বাড়ির, যাদের বাড়ির বিজনেস তাদের বাড়িরই সবচেয়ে ছোট খুদে সদস্য মা লক্ষ্মীর মতো, লক্ষ্মী প্রতিমার মতো, তাকে দিয়ে তারা ফিতে কাটিয়েছে আর স্টোর ওপেন করেছে। বাহ, দেখে এত ভালো লাগলো। অ্যাকচুয়ালি এই ধরনের জিনিস আজকাল সবাই বড় বড় সেলিব্রিটিদের আনা প্রায় বন্ধ করে দিয়েছে। তারা মনে করছে যে আমার জীবনের যে সেলিব্রিটি, মানে ধরুন আমার মা, আমার কারুর বাবা, বা হয়তো তার রোল মডেল, বা এরকম কেউ, তাদেরকে নিয়ে এসে তারা এই শপ ওপেন করাচ্ছে, তাদের বাচ্চাদের দিয়ে শপ ওপেন করাচ্ছে বা বিজনেস ওপেন করাচ্ছে। আমি মনে করি এটাই ভালো। হ্যাঁ, শুধুমাত্র যেগুলো পাবলিকের জন্য, ধরুন কোনো পুজো হচ্ছে, পুজো উদ্বোধন, সেখানে বড় বড় সেলিব্রিটিটা গেল, তারা করলো। কিন্তু যাদের পার্সোনাল কোনো বিজনেস, আমি মনে করি আমি যদি কোনো বিজনেস শুরু করি, আমি চাইবো আমার মাকে দিয়ে, আমার শাশুড়ি মাকে দিয়ে, আমার যারা বড়রা আছে তাদের দিয়ে ওপেন করাবো, বা আমার ছোটো বাচ্চাকে দিয়েও করতে পারি, সেটা কোনো ব্যাপার না, বাচ্চারা তো ভগবানের রূপ হয়। তো এটাই। তো সেখানে দেখলাম ও বাবা, পেইড প্রমোশন করতে গেছে। তো করতে গেছে প্রমোশন, কিন্তু অ্যাকচুয়ালি ওর হয়েছে ডিমোশন। কারণ দেখুন কোথায় ওই সুরাটের বড় বড় শোরুম, যেখান থেকে সারা দেশ জিনিসপত্র কেনে, সারা দেশ ওখানে যায়, দেশ বিদেশ থেকে তারা যায়, গিয়ে তাদের ব্যবসার জন্য জিনিসপত্র কিনে নিয়ে আসে। কোথায় না এরকম আমাদের কলকাতা বলুন বা আরও অন্যান্য জায়গায় যেখানে আর কি এই গার্মেন্টসের যে সম্ভার কম, ওখান থেকে তারা নিয়ে এসে ব্যবসা করে। আমরা এমনিতেও জানি যে গুজরাটটাই অ্যাকচুয়ালি আমাদের এখানে এই গার্মেন্টসের জন্য, আমাদের সারা ভারতবর্ষে গার্মেন্টসের জন্য গুজরাটেরই সবার আগে নাম বেশি। ওখানেই সবচেয়ে বড় বড় যে হয়েছিল মিলগুলো তৈরি হয়েছিল সে সময় গুজরাটেই হয়েছিল, সেখান থেকেই সব জায়গায় আর কি মাল ডিস্ট্রিবিউট হতো, বিক্রি হতো। তো সেই গুজরাটের সেই সুরাটের যেখানে আর কি খনি, যেখান থেকে জন্ম এই বিজনেসের, সেইখান ছেড়ে সেখান থেকে হয়তো এরা নিয়ে এসে বিক্রি করছে। এখন ওকে সেইখানকার প্রমোশন করতে হচ্ছে। তাহলে ভাবুন, এটা ও প্রমোশন করলেও অ্যাকচুয়ালি ওর হয়েছে ডিমোশন, ওর ডিমোশন হয়েছে। কত বড় সাইজের যে বড় বড় শোরুমগুলো যেখানে ও গিয়ে প্রমোশন করতো, এখন তার থেকে সাইজটা কত ছোট হয়ে গেছে। দেখুন, ব্যবসা ছোট বড় কিছু নয়। ওর তো প্রথম যেখানে গেছিল তার ওই একটা ডায়লগ আমার এখনও মনে আছে, আমার ভীষণ ভালো। ওনাদের যে মোটো ছিল যে ব্যবসা ছোট হোক বা বড়, নিজের হওয়া চাই। তো এই যাদের ব্যবসা, তাদের ব্যবসাকে কিন্তু আমি একদম ছোট করছি না, তারা ভীষণ ভালো ব্যবসা করুক, আমি এটাই চাইবো। আর আমি তো always vocal for local, local মানুষদের কাছ থেকে জিনিসপত্র কেনা, তাদেরকে এগিয়ে দেওয়া, একে অপরের কাছ থেকে আমরা জিনিস কিনে আমরা তাদেরকে, তাদের ইকোনমিকে আর কি, নিজেদের প্রথমে রাজ্য, নিজেদের শহর, নিজেদের দেশ, তাদেরকে আর কি আমরা বেশি করে করে সেখান থেকে বিজনেস দেবো, যাতে আমাদের টাকা, আমাদের পয়সা সব আমাদের মধ্যেই থাকে। এটা তো আমি সবসময়, আমি ওনার জন্য কিন্তু ভোকাল ফর লোকাল, ওনার বিজনেস খুব ভালো হোক আমি সেটা চাই। আমি টিনের কথা বলছি। ওমা, তার মধ্যে একজন এসে আবার নিয়েও এসছে আমার কাছে, তার নিয়েও এসছে, একটা জুতো নিয়ে এসছে, মানে আমাকে মারবে বলে। কি না বলছে, কিরে বলেছিলি না নেমন্তন্ন খেতে গেছে, যা গিয়ে দেখ। হ্যাঁ রে দেখলাম, দেখলাম কি করতে গেছে। তোদের মালকিনের তো ডিমোশন হয়েছে রে, যে জুতোটা নিয়ে আসছিলি আমার জন্য, ওই জুতোটা নিজের গালে মারতে মারতে দূর হয় এখান থেকে, বুঝতে পেরেছিস? মানে আমি শুধু ভাবি যে এরা কি মাথায় এদের কিচ্ছু নেই। তো যাই হোক, তাকে নিয়ে ওই ভিডিওটা যে আমি করেছিলাম সেটাও কিন্তু ওইটুকু অংশই আমি বলেছিলাম যে একজনের বাড়িতে দেখলাম মনে হয় যেন নেমন্তন্ন খেতে গেছে, এইটুকুই। বুঝতেই পারছেন যে ভিডিওটা আমি ভালো করে দেখিও নি। তো সেই ভিডিওটাই আমি ভালো করে দেখলাম, আর ওর মায়ের ভিডিও দেখলাম সেই দিনকার, সেই দিনের যে ভিডিও, সেখানে দেখলাম একটা জিনিস, যেদিন ওরা গেছিল সেদিন কে কে গেছিল, ও, ওর মা, দাদা ভাই আর ওই গাড়ির চালক। গাড়ি ছিল, গাড়ি বুক করা হয়েছে, এরকম নয় যে ও ট্রেনে বাসে ধাক্কা খেতে খেতে যাবে। তো ওই অত বড় গাড়িটার মধ্যে একটা, শুধুমাত্র একটা ওই বৌদির ওইটুকু তশরিফ, যেটা ওইটুকু তশরিফ রাখার মতো একটা জায়গা ওরা জোটাতে পারলো না, দিতে পারলো না, বউটাকে নিয়ে যেতে পারলো না। দেখেছেন এটার কারণ কি বলুন তো? কারণ টিন জানে যে এই মেয়েটির পপুলারিটি ওর থেকেও অনেক বেশি। পপুলারিটি, ইয়েস, ওই ফোকলা কবিতা চোরের ভাষায় পপুলারিটি। ওই পপুলারিটি যতই মেয়েটি না চাক, মেয়েটির কিন্তু প্রচুর পপুলারিটি হয়ে গেছে। ও ভীষণ পপুলার হয়ে গেছে ওর মিষ্টি স্বভাবের জন্য, ওর ওই যাই বলুন বোকা বোকা কথা, যে কথাগুলোর মধ্যে মানুষ কিন্তু একটু নিষ্পাপ ভাব ব্যাপারটা পায়। তারপর হচ্ছে গিয়ে হতে পারে গায়ের রংটা চাপা, কিন্তু ওই মিষ্টি হাসি, হ্যাঁ, এই সমস্ত কিছু দিয়ে নিজের কাজ বাজ, নিজের সমস্ত কিছু দিয়ে ও কিন্তু মানুষের মনে জায়গা করে নিয়েছে। সেদিনকে দেখলাম ওর যে ভিডিওগুলো সবকটা আমি এখন আস্তে আস্তে দেখছি, তো দেখলাম যেখানে গেছে ওরা মামার বাড়িতে, ও কাছাকাছি কোনো একটা জায়গা থেকে ফুল পেয়েছে, দৌড়ে ননদের জন্য নিয়ে এসছে, এই না তোমার জন্য একটা ফুল নিয়ে এসেছি। তো সেই ফুলটা নিয়ে সুন্দর করে সেটা অ্যাকসেপ্ট করার বদলে বলছে কোথা থেকে চুরি করে নিয়ে আসলে? তো বুঝিয়ে দিল আমাদেরকে যে তার বৌদি চোর, চুরি করে নিয়ে এসছে ফুল। তো ও বললো যে না, যে আর কি ছিল তাকে জিজ্ঞাসা করে পাশে দেখে জিজ্ঞাসা করেই নিয়ে এসেছি। তো বুঝতে পারছেন টিন পদে পদে চেষ্টা করে ওকে ছোট করার। আর টিন ভালো করেই জানে যে যদি এই বৌদিকে সাথে করে আমি নিয়ে যাই, বৌদি কি হবে, সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে যাবে। টিন যতই তার ওই গোড়া চিটটা গায়ের রং নিয়ে থাকুক না কেন, ওই চাপা গায়ের রঙের ওই মেয়েটি, তার চোখ মুখ এত শার্প আর তার স্বভাব এত মিষ্টি, ওই হাসি দিয়ে ও কিন্তু যে কোনো জায়গায় গিয়ে একদম মধ্যমণি হয়ে যায়। টিন ওই নিজের গলাবাজি করেই যা আর কি মানুষের অ্যাটেনশন নেয়, বাদবাকি কিন্তু কাজের মাধ্যমে আর নিজের সুন্দর স্বভাবের মাধ্যমে ও সবার মনে জায়গা করে নেয়। সেই জন্যই টিন ওকে সাথে করে নিয়ে যায়নি। এমনিতে দেখেছেন যে টিন নিজের ঘরেই নিজের মায়ের মুখেই ওর প্রশংসা সহ্য করতে পারে না, সেখানে ও এমন কোনো জায়গা রাখেইনি যে ও ওকে নিয়ে যাবে আর সেখানে ও সবাই ওর নামে ভালো বলবে যে তোমাকে দেখি খুব ভালো লাগে, ও সহ্য করতে পারবে না। সেই জন্য ও হিংসার বশবর্তী হয়ে তার বৌদিকে নিয়ে যায় না। টিন ওর বৌদিকে ভীষণ হিংসা করে, সেটা আমরা সবাই বুঝতে পারি, ওর মাও বোঝে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে দাদাভাইকে সাথে করে নিয়ে এসছে। তো দাদাভাই কিন্তু যেখানে ওরা গেছিল সেখানে কিন্তু দাদাভাইকে দেখা যায়নি। তো দাদাভাই মাঝপথেই কোথাও নেমে গেছে। দাদাভাইকে লাস্ট দেখা গেছিল হচ্ছে কি যখন ওরা ব্রেকফাস্ট করছিল, তারপর থেকে কিন্তু দাদাভাইকে আর দেখা যায়নি। তো তার মানে কি হলো, ও কি মাঝপথেই আবার বাড়ি ফিরে গেল? কেন, কিসের জন্য বাড়ি বাড়ি ফিরে গেল? মানে বাড়িতে কি তাহলে অন্য কেউ আসতে পারে সেরকম কোনো আশঙ্কা প্রকাশ করছিল? মানে বউ একা আছে, যদি কেউ চলে আসে, এরকম কোনো মনে ভয়, সেই ভয়েই কি বোন আর মা তাকে নামিয়ে দিল যে না তুই চলে যা, বা তোর বউ ঘরে একা রয়েছে। কারণ ওর মায়ের ব্লগে শুনলাম যে ওর দাদা অনেকটা দূর প্রায় বাড়ি পৌঁছে গেছে, ওরা সবে কলকাতায় তখন, বলছে প্রায় পৌঁছে গেছে। মানে এই জিনিসটা আমি ঠিক বুঝতে পারলাম না। প্রথমত বউটাকে নিয়ে আসলো না কেন, তার কারণটা এটাই, শুধুমাত্র এটা, নাহলে আর কোনো কিছু না। যেখানে ওরা ওই ইনভিটেশন পেয়েছিল, এখানে ওরা পেইড প্রমোশনটা করতে গেছিল, মানছি ইনভিটেশন পেয়েছিল, কিন্তু সেই ইনভিটেশনে তারা যারা ইনভাইট করেছিল তারা নিশ্চয়ই এতটা ছোট মন নয় যে সাথে করে যদি একজন এক্সট্রা আসে, মানে বৌদি, ওই ছোট্ট একটা প্রাণ, সে যদি আসে তাহলে কি তারা খুব সেটাকে নিয়ে আর কি রাগ করবে বা আপত্তি করবে, নাকি সেখান থেকে বৌদি একজন এক্সট্রা মানুষ এসছে বলে যে টাকাটার সাথে রফা দফা করা হয়েছে সেই টাকা থেকে টাকা কেটে নেবে? এরকম তো ব্যাপার নয়। যে মানুষগুলোকে দেখাচ্ছিল দেখেই বোঝা যাচ্ছিল যে মানুষগুলো খুব ভালো মনের, তো তারা একটা এক্সট্রা মানুষ আসলে মোটেই রাগ তো করতোই না, উপরন্তু ওকে আরও একটা ছোট বাচ্চা মেয়ে, তাকে দেখে কিন্তু খুশি হতো। কিন্তু এই যে এখানেই তো ব্যাপারটা, টিন যেখানে গেছে সেখানে ওই সবচেয়ে ছোট আর কি বাচ্চা ওদের হয়ে থাকতে চায়, ও ছোট বাচ্চা হয়ে থাকতে চায়, ওর চেয়েও যে ছোট তাকে ও সব সময় এই রকম ধরনের জায়গায় ও অ্যাভয়েড করে। শুধুমাত্র এখন যেহেতু মামার বাড়ি সেখানে তো পারবে না, সেখানেও যেতেই হয়েছে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। প্রথমত বৌদিকে নিয়ে যায়নি, তার কারণ পরিষ্কার টিনের হিংসা, ইনসিকিউরিটি, ও ওর বৌদিকে নিয়ে ভীষণ ইনসিকিউর ফিল করে, এটা আমি আগেও বলেছি। কারণ এক বাস লোকের মধ্যেও টিনের যাকে ভালো লাগে, ভালোবাসার মানুষ বলে লিখে দিয়েছে, যার সাথে বসে বিরিয়ানি ঢিপিয়েছে, যার জন্য দামি দামি গিফট কিনে যার সাথে ও কাটিয়েছে হচ্ছে গিয়ে ভ্যালেন্টাইন্স ডে, সে কিন্তু ওই বৌদির নাচ দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে, আর বৌদিও কিন্তু তার দিকে তাকায় এরকম করে। তো সেই জন্য ভীষণভাবে ইনসিকিউরিটিতে ভোগে। তো তাদের মধ্যে সম্পর্কটা সেরকম শালা বউ আর কি হবু হোক বা যাই হোক সেরকম একটু থাকেই, তাই না? তো এখানে দোষ তো দেওয়া যাবে না। এবার এর চরিত্র আমরা জেনে গেছি, টিনও জেনে গেছে, সেটা সম্পূর্ণ ব্যাপার। তো তার জন্য তো দালালও আছে, দালালও তো জঘন্য জঘন্য করে ওর চরিত্র যবে থেকে টিনকে বুঝিয়ে দিয়েছে, টিনের একটু বেশি অ্যালার্ট হয়ে যাওয়া উচিত। তো আমি তাই জন্য ভাবছিলাম কি সবচেয়ে ভালো হতো নিজে যদি সাথে করে নিয়ে আসতো, ঠিক আছে, একটু না হয় প্রশংসাও কুড়াতো কুড়াতো, তার জন্য কাজও তো প্রচুর করে, তাই না? তো যাই হোক, গেছে কোথায় না মামার বাড়ি। তো একটা জিনিস দেখছেন, ভালো করে লক্ষ্য করে দেখবেন, ওদের এমনি সময়কার ব্লগ আর এখনকার ব্লগগুলো দেখবেন তো ক্যামেরার কোনো আড়ষ্টতা নেই, নিজেদের না কিন্তু ক্যামেরাটাকে যেরকম আড়ষ্ট করে রাখে, মানে ঠিক এইটুকু যেন মনে হয় কেউ চক দিয়ে এঁকে দিয়েছে যে এর লাইনের বাইরে যেন না যায়। এই যে এইটুকু দেখাবো বা ওইটুকু, এদিকে ক্যামেরা বেশি চলে যাচ্ছে, ওদিকে কেউ দেখা যাচ্ছে, ওই আড়ষ্ট ব্যাপারটা কিন্তু নেই, একদম খুলকে ক্যামেরা দেখাচ্ছে। এমনিতেও দেখবেন যে যখন যখন টিন থাকে না, যখন আর কি ফ্ল্যাটে থাকে, সেই সময় ওর মা খাওয়ার দৃশ্য ক্যাপচার করে, দেখবেন তো পুরো সোনা এখানে, সোনার বউ এখানে, এই খাবার ওই খাবার, এই আমি এখানে, সুন্দরী এখানে, পুরো ঘুরে দেখিয়ে দেবে। কিন্তু যখনই টিন থাকে আর এক্সট্রা থালা থাকে, তখন দেখবেন তো ওর মা শুধু যখনই দেখায় নিজের ব্লগে, তখন শুধুমাত্র ক্যামেরায় শুধু ওই জায়গাটুকু এইটুকু, আর ওপরে যে সোনা সোনার বউ, তারপর টিন সব বসে রয়েছে, কিচ্ছু দেখাবে না, কিচ্ছু তখন দেখাবে না, ক্যামেরাটাকে আড়ষ্ট করে রাখে। তো এখন ওদের ক্যামেরার মধ্যে কোনো আড়ষ্ট ভাব নেই, কারণ যাকে লুকানোর দরকার সেই লুকানোর মানুষটা, যাকে আর কি অদৃশ্য ওরা করে রাখে, সেই মানুষটার সাথে নেই। তো যাই হোক, আপনাদের অনেক দিনের খুব একটা আর কি অভিযোগ যে কেন মিস্টার ইন্ডিয়া, ভিখারিদের মিস্টার ইন্ডিয়াও বলবে না। তো আমি একটা ভালো নাম আজকে আমার মাথায় এসেছে, সেটা হচ্ছে হলোম্যান। হলোম্যান সিনেমাটা আমরা দেখেছিলাম, মনে আছে কিরকম লোকটি অদৃশ্য হয়ে থাকতো, মনে হাড়ে বজ্জাত, সেই একদম ওই রকম। ও হচ্ছে ওই জিনিস, ও হলোম্যান হয়ে থাকে ভিখারিদের, যদিও কারণ হলোম্যান আসল তো সে তো হলিউডের, ও হচ্ছে ভিখারিদের হলোম্যান, যে কিনা ওরকম অদৃশ্য হয়ে একদম হাড়ে বজ্জাতিপনা করে থাকে, বুঝতে পেরেছেন? তো সেই জন্য সেই সময় টিনের আর টিনের মায়ের, টিনের ফ্যামিলির সবারই ক্যামেরা আড়ষ্ট থাকে, যেটা কিনা এখন নেই, বিন্দাস দেখাচ্ছে, এই তো এইখানে, এই তো এইখানে, পুরো একদম 360 ডিগ্রি ওর ক্যামেরা ঘুরছে, ওর কিন্তু ভয়ে কোনো বিষয় নেই। এই জিনিসগুলোই আমি পয়েন্ট আউট করি যে এর থেকেই বোঝা যায় যে কি আসল আর কোনটা আসল, কোনটা নকল কেস, কোথায় ঘাপলা হচ্ছে। তো যাই হোক, একটা জিনিস সেটা হচ্ছে গিয়ে দেখলাম যে ওরা এসছে কোথায় না দিদিমার কাজ। তো বাবা, দিদিমার কাজ ওটা হচ্ছে না কোনো মোচ্ছব হচ্ছে বুঝতে পারলাম না। জানি এক বছর হয়ে গেছে, আর ওর দিদিমা যিনি মারা গেছেন তিনি তার মানে ইহলোকের সমস্ত দায়িত্ব পালন করে ছেলে মেয়ে স্বামী, সরি ছেলে মেয়ে, তারপর হচ্ছে গিয়ে বৌমা, নাতি নাতনি, নাতির ঘরে পুতি, নাতনির ঘরে সমস্ত কিছু দেখে সব কিছু পূরণ করে উনি যথাসময়ে গেছেন। তাই শোক ওরকম মানে কান্নাকাটি না হোক, তাও একটা হয় না যে একটা সময় মনে হয় যে এই মানুষটা নেই, ওদের মধ্যে একটা বারও সেই জিনিসটা কিন্তু দেখলাম না। তো যাই হোক, আজকে ব্লগের শুরুতে গানটা যে গেয়েছিলাম তার সেরকম কার জন্য গেয়েছিলাম আপনারা বুঝতে পেরেছেন যে টিনের এক খুদে সদস্য ওর সাথে দেখা করতে এসছে। তার নামটা হচ্ছে ওই ঐশ্বরিয়া রায় আর অভিষেক বচ্চনের যে মেয়ে, তার নামে নাম। মেয়েটি খুবই মিষ্টি, তো তার জন্যই আজকে ওই গানটা গেয়েছিলাম। তো সেই <clears throat> মেয়েটি এসছে। তো টিন ফার্স্ট ভিডিওতে লিখলো কি, আমার ছেলের বয়সী। তো ছেলের বয়সী বলে যে ভিডিওটা দিল, মানুষ কিন্তু খেলো না, সেরকম কিন্তু খেলো না। আসলে যে কিনা পরপর 2 বছর তার ছেলের জন্মদিনে তার কোনো অস্তিত্বই ছিল না। প্রথম বছরে তো মানে আদৌ তার মনে ছিল কি না সেটাই আমরা বুঝতে পারিনি। হ্যাঁ, কারণ বুঝবো কি করে তার মনের ভেতরে কি চলছে, কি করে বুঝবো, তাই না? যদি মনের ভেতরে কি করে কি চলে সেটা যদি বুঝতেই পারতো, তাহলে তো ও সন্দীপের ভালোবাসাটাও বুঝতো, যেটা কিনা সন্দীপ পরবর্তীকালে বলেছিল যে তোমার কি মনে হয়নি আমি যে তোমায় কতটা ভালোবাসি। আজকে তো এখন নিশ্চয়ই ও বোঝে যে একটা সময় কীরকম অসুস্থ ছিল, কিন্তু একটা লোক ছিল না যে ওকে নিয়ে যাবে একটু ডাক্তারের কাছে, যেখানে কিনা সন্দীপ একদম একটু এদিক থেকে ওদিক হলেই সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যেত। যখন যেটা মনে হতো ওকে দেওয়ার দিত, চাইলেও দিত, চাইলে অনেক সময় যেটা যা চেয়েছে দিয়েছে। এগুলো থেকেই তো মানুষ বুঝতে পারে। ওর হাতে হাতে মানে যেটুকু কাজ তো ও করতো না, যেটুকু তাও করতো, সেটুকুও কিন্তু সন্দীপ সাথে সাথে ওর থাকতো। সেটাকে লোককে দেখানোর জন্য হলেও অন্তত থাকতো। তো যেখানে বলেছে যে এখানে যাবো আমি মেকআপ করতে, চলো নিয়ে চলো, গেছে, সে তো বসে মেকআপ করছে। বাইরে সন্দীপ যে সময়টা কাটাচ্ছিল, কিভাবে কাটাচ্ছিল সেটা কি ওর মাথায় আছে? নেই, নেই কিন্তু, মাথায় নেই কিন্তু। সাথে করে একজন মহিলা যাওয়া আলাদা, যে ও সাহায্যে ওর পাশে বসে থাকলাম, কিন্তু সন্দীপের পক্ষে তো সেটা সম্ভব ছিল না, না? ও নিশ্চয়ই ওকে ওই স্টুডিওতে ঢুকিয়ে ওকে ও রাস্তায় রাস্তায় সময় কাটাতে হয়েছে, তাই না? তাহলে সেগুলো যে করতে নিয়ে যাওয়া ওর শখের জন্য, সেগুলো তো করেছে, করেছে না? তো যাই হোক, সেক্ষেত্রে যদি মানুষের ভালোবাসাটা এমনি ওপর দিকেই মানুষ দেখে বুঝে যাবে, তাহলে তো আর কোনো ব্যাপারই নয়, তাই না? কিন্তু টিনের ক্ষেত্রে কি বলুন তো, আমরা ওপর থেকে ও দেখাবে না কিছুই, আমরা দেখে এমনিই বুঝে যাব হ্যাঁ, যেটা কিনা ও এক্সপেক্ট করে। সেই জন্য ও নিজের ছেলের প্রতি ভালোবাসা ওর দেখানোর কোনো ব্যাপার নেই, তোমরা বুঝে নাও, তোমাদের বুঝে নিতে হবে। কিন্তু ওর ক্ষেত্রে, সন্দীপের ক্ষেত্রে সন্দীপকে বোঝাতে হবে পুরোপুরি কত ভালোবাসে, কত ভালো বর, সেটা ওকে বারবার সাবিত করতে হবে। কিন্তু টিন কোনোদিনও সে যে মা, তার যে একটু হলেও বাচ্চার কথা মনে করে পড়েছে সেটা সাবিত করার জন্য, বা সাবিত দরকার নেই, অ্যাটলিস্ট মানুষ যখন, তুমি যখন সোশ্যাল মিডিয়ায় রয়েছো, তুমি বাড়িতে কি খাচ্ছ না খাচ্ছ পরের কথা, কিন্তু যদি না খাও, না দেখাও, তাহলে তো আমরা বুঝবো না না যে তুমি আজকে কোন কোন জিনিসটা দিয়ে খেয়েছো। না খেয়ে রয়েছো সেটা বলবো না, কিন্তু তখন যদি বলি ও মনে হয় সেরকম ভালো কিছু খায় না তাই জন্যই দেখায় না, এই কথা বলার সুযোগটা এটা কিন্তু মানুষ পায় যখন মানুষ সোশ্যাল মিডিয়ায় থাকে তখন। তো সেই জন্যই বলছি যে তাহলে তোমারও সেই ভালোবাসাটা দেখাতে হতো ছেলের প্রতি, যে আমি, হ্যাঁ আমি আমার ছেলেকে ভালোবাসি। ওই রাতেও চাইলে নিয়ে যেতে পারতো, সেই রাতেও নিয়ে যায়নি। তারপরেও সন্দীপকে চাপ দিয়েছিল, তখন সন্দীপ দিতে চেয়েছিল, তখনও নিয়ে যায়নি। তারপরেও রিকভারির দিন এসে একদিনও দেখতে চায়নি, জন্মদিনে একটা উইশ পর্যন্ত করেনি, একটা ছোট্ট লেখা তার কমিউনিটিতে যে I miss you, আজকে তোমার জন্মদিন, আজকে তোমার জন্মদিন, হ্যাপি বার্থডে, আশা করছি পরের বছর আমরা একসাথে কাটাবো, এইরকম একটুখানি লেখা সেটুকু তো লিখতে পারতো। লোকে গিয়ে খুঁচিয়েছে, বলেছে কোর্ট থেকে নাকি মানা আছে, কত বড় মিথ্যাবাদী জানেন তো। যাই হোক, আজকে কি কাজ যে বাপরে বাপ দেখলাম, কি কাজ যে সত্যি আমি ভাবছি যে কীরকম না। তো যাই হোক, বাচ্চাটা কিন্তু একদম চুড়েল অ্যালার্ট, প্রথম দিন না বুঝলেও পরের দিন কিন্তু বুঝে গেছে। তো প্রথম দিনেও একটু বুঝে গেছিলো, প্রথমে যেই ওর কাছে এসেছিল তারপরেই আর আসেনি, ওর বৌদির কাছে চলে গেছে। দেখবেন তো প্রত্যেক কটা বাচ্চা প্রত্যেক কটা জায়গায় টিনকে দেখে 10 হাত দূরে, কিন্তু ওর বৌদির সাথে কি মিল কি ভাব, ও কিন্তু এগুলো বোঝে। আচ্ছা, এই যে গেছে ওরা মামার বাড়িতে, কাজ হচ্ছে দেখেছেন, সেখানে সবাই কিন্তু কাজ করছে। টিনের বৌদি, সে ওখানকার বৌমা, সে কাজ করছে। তারপর হচ্ছে গিয়ে ওর আরও এক বৌদি, সেও কাজ করছে। কিন্তু বাড়ির মেয়েরা তারা কি বসে আছে? না তো, ওর যে মাসিরা রয়েছে মাসিরাও কাজ করছে, মামিরাও কাজ করছে। কাজ করছে না শুধুমাত্র দুজন, এক হচ্ছে টিন, এক হচ্ছে টিনের মা। দুজনের শুধু কাজ হচ্ছে অন্যের পোঁয়ায় পোঁয়ায় শুধুমাত্র ক্যামেরা ধরে তারা কি করছে সেগুলোকে ক্যামেরাবন্দি করা। আজকে চিন্তা করে দেখুন তো, টিনও তো কারোর বাড়ির বৌমা, তাই না? তো যখন ও বৌমা ছিল তখন ওকে কোনোদিনও এরকমভাবে দেখেছেন কোনো রকমভাবে কোনো দায়িত্ব পালন করতে? ও তখনও করতো না, ও এখনও করে না, এখনও করে না। এখানেও কিন্তু বাড়ির মেয়েরা কাজ করছে, ও শুধুমাত্র যেটুকু ক্যামেরা দেখানোর জন্য দরকার হলো সেটুকু করে জাস্ট উঠে গেল। বোঝা যাচ্ছে কে কি কতটা কাজ করে, মানুষ দেখে, দর্শকরা দেখে বুঝে যায়। তো যাই হোক, খুব হই হট্টগোল আনন্দ করে মোচ্ছবের মতো করে পালন হচ্ছে। আশা করি দিদিমা তার পঞ্চত্ব প্রাপ্তি হয়েছে, আশা করি সে তার মুক্তি লাভ হবে, নতুন জন্মে উনি অনেক মানে পূর্ণ কোনো ভালো ঘর পাবেন, এটুকু চাই। যাই এরা যেভাবে করলো তাতেই বলছি। তো যাই হোক, সেই বাচ্চাটি আসলো, বাচ্চাটিকে দেখে তো খুব মন খারাপ হয়ে গেল। বাচ্চাটি যতক্ষণ থাকলো খুব মন খারাপ হয়ে গেল, ভীষণ মন খারাপ হয়ে গেল, এমন মন খারাপ হয়ে গেল, এমন চোখে জল বেরোলো, নোনতা নোনতা তো জলটা, তো ভাবলো যে নোনতা জল, তার মধ্যে যদি একটু একটু যদি লেবু থাকতো, উফ আহ জমে যেত। বলেই তাহলে কি করব, বাচ্চাটা তো চলে গেছে, বাচ্চা আমি তো ছেলের কথা মনে পড়ে গেছে, জলও পড়েছে, নোনতা জল খেয়ে নিচ্ছি, এবার একটু লেবু দরকার, একটু টক দরকার, না হলে ঠিক জমছে না। বলেই চলে গেল হই হই করতে করতে কোথায় না ফুচকার দোকানে ফুচকা খেতে। তাহলে দেখেছেন, এই যে যার ওই ছেলের বয়সী ছেলেকে দেখে মনটা ছেলের জন্য কাঁদবে, সে আর না তারপর থেকে আর কোনো দিকে কোনোভাবে কোনো কিছুতে সে পার্টিসিপেটই করতে পারবে না, <clears throat> তার মনের মধ্যে ওটাই চলবে। ছেড়ে আছি ছেড়ে আছি, কিন্তু যেই দেখছি আমার ছেলের বয়সী একটি বাচ্চা, তখনই দেখে যে মনটা খারাপ হয়ে গেল, তখন আর সে কি করবে, সে আর অন্য কিচ্ছু করতে পারবে না। কিন্তু তারপরে সে গেছে সুন্দর করে হৈ হৈ করে ফুচকা খেয়ে এসছে। তো বুঝতে পেরেছেন কতটা কষ্ট হয়েছে। সেই জন্যই চোখের নোনা জলের মধ্যে আবার একটু টক জল মিশিয়ে ফুচকা খেয়ে এসছে। তো যাই হোক, তারপরের দিনও দেখলাম এখন জিনিসপত্র প্রচুর কেনাকাটা করেছে, বাচ্চাটি এসছিল। তো বাচ্চাটি এসছিল, বাচ্চাটিকে <clears throat> দিয়ে দেওয়ার জন্য বেশ কিছু জিনিসপত্র কিনেছে। আমি এটা নিয়ে কিছু বলতে চাই না, ভালো করেছে, খুব ভালো কিনেছে, যা যা কিনেছে খুব ভালো কিনেছে। তাদের বাড়িতে গেছে, তাদের বাড়িতে গেছে। হ্যাঁ, তো এবার দেখুন, তো এই যে এসছিল, সে যে কত ভালোবাসে সে তো বুঝতেই পারছি। তার ব্লগ চ্যানেল দাঁড় করানোর জন্য এসছিল, সেও এসছিল তার স্বার্থেই। যদিও টিন আমরা আগে শুনেছিলাম বলেছিল আমি মানে প্রমোট করি না, কিন্তু যেহেতু এটা মামার বাড়ির আশেপাশে সেই জন্য ও না করতে পারেনি। তো নিজের চ্যানেল গ্রো করার জন্য সে এসছিল, সে সেই রকম এরকম স্বার্থের ভালোবাসা দিয়ে কোনো কিছু বিচার করা যায় না। হ্যাঁ, তো বাচ্চাটা যদিও বোঝে না, কিন্তু বাচ্চার মা খুব ভালো করেই বোঝে। তো যাই হোক, দেখা যাক টিন বলে দিয়েছে বলে তার চ্যানেল কত চলে, আমরাও দেখতে চাই, দেখবো। তো এখানে কন্টেন্টের জোর, কন্টেন্টের যদি জোর থাকে তবেই চলবে, নাহলে টিন একদিন গেছে ওর বাড়িতে, ওই ভিডিওটাতেই শুধুমাত্র ভিউজ হবে, তাছাড়া আর ভিউজ হবে না। তো যাই হোক, যেটা দেখছিলাম, তারপর বললাম যে তার বাড়িতে গেছে, জিনিসপত্র নিয়ে গেছে, তারাও খুব ভালো আদর আপ্যায়ন করেছে। একটা জিনিস দেখলাম, পরের দিন বাচ্চাটি টিনের কাছে আর আসলোই না, কারণ সেদিনই বুঝে গেল যে আমার মুখ দেখিয়ে ছেলের কথা লিখে ভিউজটা না, ভিউজটা নেবে ভেবেছিলে, যদিও সেই ভিউজ কিন্তু হয়নি, ভিউজ হয়নি, লোকে বুঝে গেছে। তো তারপরের দিন কি করতে হবে না, হাই ভোল্টেজ মেলো ড্রামা, ওরে বাবা কি কান্না। তো বাচ্চাটি তো এলো না ওর কাছে, কিন্তু ওর বৌদির কাছে কিন্তু গেল। বাচ্চা চুড়েল অ্যালার্ট পেয়ে গেছে, একদম পেয়ে গেছে। তো শুনলাম নাকি ওনাদের বাড়ির আশেপাশে আরও অনেকে আছে, তারাও টিনের সাথে দেখা করতে এসছে। তো বলছে যে লজ্জা পাচ্ছে, টিনের সামনে আসতে লজ্জা পাচ্ছে, মানে দূর থেকে দেখেছে কিন্তু লজ্জা পাচ্ছে। তো লজ্জা পাচ্ছে কি না স্ক্রিন শেয়ার করতে লজ্জা পাচ্ছে, আর কিচ্ছু না, বাদ বাকি কিচ্ছু না, এমনি দূর থেকে দেখতে এসেছিল। যেরকম মানুষ বাঘ ভাল্লুক দেখতে যায়, তেমনি এরকম একজনকে দেখতে এসছে। যে দেখি দেখি বাচ্চা ছেড়ে আছে, দেখি দেখি এরকম মা দেখি একটু চল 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 দেখে আসি, এই বাচ্চাটাকে ছেড়ে না আছে জানিস তো, ওই যে গেছিলো রিকভারির দিন, বাচ্চাটার কথা একবার মুখেও আনেনি, বাচ্চাটাকে একটু মানে উইশ পর্যন্ত করেনি, বাবা আমরা পারবো বলতো, আমরা পারবো, এই এক মিনিট বাচ্চাকে ছেড়ে থাকলে কেমন যেন হয় না বল, হ্যাঁ পারবো বল, চল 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 দেখে আসি দেখে আসি দেখে আসি, এরকম একটু দেখে আসি বলে তারা দূর থেকে দেখেছে, কিন্তু টিনের সাথে যে স্ক্রিন শেয়ার করতে লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে এরকম একজনের সাথে নিজেদের মুখটা দেখানোর। সমাজে সবাই দেখবে যে ও হেই তোমরাও একে সাপোর্ট করো, তার মানে মনে মনে ভেতরে ভেতরে কোথাও ওই বীজ রয়েছে, না হলে তো সাপোর্ট করা যায় না, তাই না? আমার তো তাই মনে হচ্ছে। তো যাই হোক, পরিষ্কার কথা এটাই যে এইরকম অ্যাচিভমেন্ট মুবারক হো, মুবারক হো, এরকম অ্যাচিভমেন্ট যে পয়সা দিয়ে যে অ্যাচিভমেন্ট পাওয়া যায়, ও মানে শুধু ওটা ইনকামই করতে গেছে আর কিছু না। তো সেরকম ইনকাম অনেক মানুষ অনেক রকম অনেকভাবে করছে, পয়সাটাই জীবনের সব নয়। হ্যাঁ মানতাম যদি ওর সবাই মনে করতো যে ওর হাত শুভ, ওর হাত দিয়ে ফিতে কাটাবো, তাহলে বুঝতাম, সেটা তো কিন্তু হয়নি। বাদ বাকি দেখা যাক যে বিজনেস করছে, আমি মনে করি তার বিজনেস, তার যদি জিনিস ঠিকঠাক থাকে, সে নিজেই আজকাল ফেসবুকের মাধ্যমে প্রচার করবে, প্রচার হয়ে যাবে। কম দামে ভালো জিনিস, কোয়ালিটির জিনিস দিলে না লোকে খুঁজে খুঁজে আসে, খুঁজে খুঁজে আসে। আমি ফেসবুকে একজনকে দেখি, মনে হয় সাম সূত্রধর সারনেম, ওই মেয়েটি যায় দেখায়। ওই ধরনের কোনো মানুষকে দিয়ে বিজনেস করালে তবে মানুষ দেখে, প্রচুর ভিউজ হয়। ভিউ এখানে দেখবো কটা মানুষ দেখে আর কটা মানুষ কি হয়। উল্টে ইমপ্রেশন মানুষের, অনেক মানুষের খারাপই আছে এর প্রতি, এই জিনিসটার জন্য। যাই হোক, অনেকেই বলবে তোদের হিংসা হিংসা, এখানে মানে আমি শুধু অবাক হয়ে যাই যে ওর কাছে ওর প্রতি হিংসা করার মতো কি আছে, কি আছে, কি শেখার আছে আর কি হিংসা করার রয়েছে। আমরা অবাক হই, তাজ্জব বনে যাই যে এইটুকু একটা মেয়ে এত মিথ্যে কথা কি করে বলতে পারে আর কিভাবে নিজের লাইফটা, মিথ্যা লাইফটাকে নিয়ে এসে এগিয়ে চলেছে, সেইটাই। ঠিক আছে, তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.